কি সুন্দর গানের পাখি মোহন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি আরে মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, ঘাইসে ভালো, আরো ভালো লুকাইতো তার অন্তরে, তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি আরে মন নিয়ে আসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। আরে পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
Incoming voice call from
কি সুন্দর এক গানের পাখি হায়রে মন নিয়ে আসে নীলা করে। পাখিটারে দিতে গিয়ে গানের বানা, তাছাড়া তো কারো বাড়ি যেতেছে না।
Incoming voice.
পাখিটারে দিতে গিয়ে গানের বায়না, তাছাড়া তো কারো বাড়ি যেতেছে না। ভালোবাসা দিলে পাখি কত কি করে, ভালোবাসা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে।
Incoming.
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কত জ্বালা। হায়রে পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কত জ্বালা। তবু সালে পাখিটা চিনল না রে, তবু মন পাখিটা চিনল না রে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, ঘাইসে ভালো, আরো ভালো লুকাইতো তার অন্তরে, তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মোহন নিয়ে আসে নীলা করে।